জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু গ্রহ সংক্রান্ত হতে চলেছে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নিই। তো এরাই রাহুর দুই প্রিয় রাশি, এদের গায়ে কোনো বিপদের আঁচ কিন্তু লাগতে দেয় না কখনোই রাহু। তো কোন রাশির জাতক জাতিকারা এই সুবিধা পেয়ে থাকেন রাহুর এই শুভ ফল থেকে এবং রাহুর নজর থেকে কোন রাশিরা কিন্তু বেঁচে যান, তো সেই বিষয়বস্তু নিয়েই কিন্তু আজকের ভিডিওটি এবং আজকের বিষয়টি কিন্তু রয়েছে গ্রহ সংক্রান্ত। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সবসময় জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত, রাশিফল সংক্রান্ত এবং বিশেষ টোটকা নিয়ে ভিডিও করা হয়ে থাকে এবং গ্রহ যে কোনো ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটি গ্রহের সমাধানও কিন্তু বলা হয়ে থাকে, কোনটার মধ্যে কোন সমাধান করলে উপকার পেতে পারেন সেইগুলোও কিন্তু বলা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলগুলোর চ্যানেলের ভিডিওগুলোকে একটু আপনারা ভিজিট করতে পারেন, তো আপনাদের তাদের সুবিধা হলেও হতে পারে। তো আমাদের পাশে থাকুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর বিষয়বস্তুটি কী আছে? এরাই কিন্তু রাহুর দুই প্রিয় রাশি। কোন কোন রাশি জাতক জাতিকারা এই সুবিধা পেয়ে থাকেন রাহুর থেকে? তো এদের গায়ে কখনো কিন্তু বিপদের আঁচ লাগতে দেয় না রাহু। তো সেটি কোন কোন রাশির জাতক জাতিকারা? তো জ্যোতিষশাস্ত্রে কিন্তু রাহুকে অশুভ গ্রহ বলে কিন্তু মনে করা হয়ে থাকে। তো রাহু হলো ছায়া গ্রহ, যাকে চোখে দেখা যায় না। এই গ্রহের অনেক রহস্যময় ক্ষমতা আছে বলে মনে করা হয়ে থাকে। তো জ্যোতিষ জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু হলো নির্মম ও নিষ্ঠুর গ্রহ। তো এই গ্রহ এই গ্রহ কিন্তু জাতক জাতিকাদের নিজেদের নিজের সীমার মধ্যে থাকার শিক্ষা দিয়ে থাকে এবং তার সাথে সাথে কিন্তু তো রাহুর অশুভ প্রভাব যার উপর পড়ে তার জীবনে নানা বিপর্যয় দেখা দিতে পারে এবং কোনো মানুষ নিজের রূপ, অর্থ, খ্যাতির অহংকারের মত্ত হলে উল্টে তাকে নিজের সীমার মধ্যে করিয়ে দিতে পারে কিন্তু রাহু। তো রাহুর প্রভাবে সেই ব্যক্তির জীবনে সর্বস্ব হারিয়েও কিন্তু পথের ভিখারিও হতে পারে সে। এর পাশাপাশি রাহুর অশুভ প্রভাব যখন যার উপর পড়ে নানা অসুখ বিসুখ তাকে কিন্তু জেরবার করে দেয় এবং অর্থনৈতিক দিক থেকেও কিন্তু সে প্রচুর পরিমাণে হতাশাগ্রস্ত হতে পারে। এক কথায় বলতে গেলে রাহু আমাদের দর্প চূর্ণ করে থাকে, আমাদের অহংকার চূর্ণ করে থাকে।
তো রাহুর ছায়া সব সময় খারাপ নয়, তবে এমন নয় যে রাহু সব সময় খারাপ ফল প্রদান করে থাকে। কোনো কোনো পরিস্থিতিতে রাহু কিন্তু শুভ প্রভাবও লক্ষ্য করে থাকে, শুভ প্রভাবও কিন্তু ফেলে থাকে কিছু কিছু রাশির ওপর। তো ব্যক্তির ওপর তো নয়, সবসময় রাশির ওপরই ফেলে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সময় কিন্তু কোনো কোনো সময় পরিস্থিতিতে রাহু কিন্তু অবশ্যই ভালো প্রভাবও শুভ প্রভাবও ফেলে থাকে কিছু কিছু রাশির ওপর। তো জ্যোতিষ অনুসারে রাহুর প্রিয় দুই রাশির জাতক জাতিকাদের ওপর এদের কিন্তু এদের উপর কখনোই বিপদের আঁচ পড়তে দেয় না রাহু গ্রহ। তো এই গ্রহের দশা কিন্তু এই দুই রাশির ওপর কখনোই ভুলেও পড়ে না। তো রাহুর দয়ায় সব বিপদ থেকে কিন্তু রক্ষা পায় এই দুই রাশির জাতক জাতিকারা। জীবনে প্রচুর সাফল্য অর্জন করতে পারেন এই দুই রাশির জাতক জাতিকারা। তো প্রথমেই আছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হলেন রাহু রাশির রাহু গ্রহের অত্যন্ত প্রিয় একটি রাশি এবং ছায়া গ্রহ রাহু ছায়া গ্রহ রাহুর আশীর্বাদ সব সময় এদের উপর কিন্তু থাকে এবং রাহুর কৃপায় জীবনে প্রচুর উন্নতি করতে থাকেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। চাকরি ও ব্যবসায় এরা কিন্তু সাফল্য লাভ করতে পারেন। আপনি ভাবতেও পারেননি কেরিয়ারে আচমকা এমন ফলাফল আপনারা পেতে পারেন যেটি কিন্তু রাহুর প্রভাবেই আপনার সঙ্গে ঘটতে চলেছে। এমন সাফল্য আপনার জীবনে কিন্তু প্রচুর আসতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের একাধিক উপার্জনের সূত্র কিন্তু থাকে রাহু গ্রহের কৃপায় এবং রাহু গ্রহের শুভ প্রভাবে এরা সুখী ও সমৃদ্ধি জীবনযাপন করতে পারে। বৃশ্চিক রাশির জাতকরা সমাজে খ্যাতি লাভ করে এদের সন্তান ভাগ্যও কিন্তু ভালো করতে পারে। তো এরপরে আসছি দ্বিতীয় রাশি সিংহ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু সেম, সিংহ রাশির ক্ষেত্রেও রাহুর সিংহ রাশি কিন্তু রাহুর অত্যন্ত প্রিয় হয়ে থাকেন সিংহ রাশির জাতক জাতিকারা। রাহুর আশীর্বাদে এদের জীবনে কোনো বড় সমস্যা মুখে পড়তে হয় না, এরা একের পর এক সাফল্য লাভ করতে পারেন এবং রাহুর কৃপায় এদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য সতেজ থাকে। রাহু যখন সিংহ রাশিতে গোচর করে সেই সময় কিন্তু জীবনে সব থেকে ভালো সময় কাটান সিংহ রাশির জাতক জাতিকারা। এরা কিন্তু জীবনে সব রকম সুখ সৌভাগ্য লাভ করেন। হঠাৎ কোনো হঠাৎ করে কোনো সূত্র থেকে এদের অর্থগম অর্থাগম কিন্তু হতে পারে বা পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। এবং তার সাথে সাথে আপনাদের বৈবাহিক জীবনও কিন্তু অত্যন্ত ভালো হয়ে থাকে এবং কোনো দোটানার মধ্যে পড়লেও কিন্তু আপনাদেরকে খুব বড় কোনো সমস্যার মুখে পড়তে হয় না রাহুর শুভ প্রভাবের ফলে। এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো অশুভ প্রভাব কিন্তু খুব তাড়াতাড়ি দূরে চলে যায় এই দুই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটা কী ছিল? রাহুর এই দুই প্রিয় রাশির গায়ে কিন্তু কখনোই বিপদের আঁচ লাগতে দেয় না স্বয়ং রাহু এবং রাহুর শুভ প্রভাব। তো চলুন আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখবো। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে এই ভিডিওগুলি পৌঁছে যেতে পারে। তো চলুন আজকের মতন সকলকে এটুকু বলেই বিদায় নেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও আসা পর্যন্ত। তো আজকের মতন রাধে রাধে সকলকে।